হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে আবার একটি নতুন প্রকল্পের ঘোষণা হয়েছে। সেই প্রকল্পের নাম হচ্ছে বাংলার যুব সাথী প্রকল্প। তো এই বাংলা যুব সাথী প্রকল্পটি তোমরা যে আবেদন করবে তার প্রসেস আজকে দেখাবো, সেই ফর্মটি তোমরা কিভাবে ফিল আপ করবে। তো এখানেই প্রথমেই বলে দিয়েছে সেই ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে। তো এই ফিল আপ কীভাবে করবে, তো এখানে বলে দিয়েছে যে ইংরাজিতে বড় হাতের অক্ষরে সেই ফর্মটি পূরণ করতে হবে। তারপরে ডান দিকে দেখতে পাচ্ছ এখানে তোমাদের ফটো বসাতে হবে, পাসপোর্ট সাইজের কালার ফটো এখানে বসিয়ে দেবে। এরপরে রয়েছে এখানে যে দুয়ারে সরকারি রেজিস্ট্রেশন নাম্বারে, তো এই নাম্বারটা তোমরা সেই দুয়ারে সরকার ক্যাম্পে গেলেই পেয়ে যাবে। এরপরে রয়েছে আধার নাম্বার, তো এখানে আধার নাম্বারটা বসিয়ে দেবে। তারপরে উপভোক্তার নাম, তো তোমাদের এই নামটি বসাতে হবে। মাধ্যমিকের অ্যাডমিটে যে নামটি রয়েছে সেই নামটি এখানে সঠিক করে বসিয়ে দেবে। তারপরে রয়েছে মোবাইল নাম্বার, তো এই মোবাইল নাম্বারটি অবশ্যই যে ব্যাংকের সাথে যুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবে। এরপরে রয়েছে ইমেল, তো এখানে তোমরা ইমেল বসিয়ে দেবে। তারপরে রয়েছে জেন্ডার, এখানে পুরুষ নাকি মহিলা সেটি এখানে বসিয়ে দেবে। এরপরে রয়েছে ডেট অফ বার্থ, এখানে জন্ম তারিখ বসাবে এবং ডান দিকে দেখতে পাচ্ছ এখানে 1/4/2026 সাল পর্যন্ত তোমার জন্ম তারিখটা কত হবে সেই বয়সটা এখানে বসিয়ে দেবে। এরপরে রয়েছে ফাদার নেম, এখানে পিতার নাম বসাবে, তারপরে মায়ের নাম বসাবে। এরপরে রয়েছে স্বামী বা স্ত্রীর নাম, তো এটা তোমরা যারা বিবাহিত, যদি স্বামী আবেদন করে তাহলে তার স্ত্রীর নাম হবে এবং যদি স্ত্রী আবেদন করে সেক্ষেত্রে তার স্বামীর নাম হবে। এরপরে রয়েছে ক্যাটাগরি, তো এখানে ক্যাটাগরি তোমরা এসসি এসটি নাকি ওবিসি সেই ক্যাটাগরি বসিয়ে দেবে। এরপরে এখানে রয়েছে সার্টিফিকেট নাম্বার, তো এখানে সেই সার্টিফিকেটের নাম্বারটি তোমরা বসিয়ে দেবে। এরপরে রয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, তো এখানে তোমরা অবিবাহিত নাকি বিবাহিত সেটা বসিয়ে দেবে, চেকমার্ক করে নেবে। তারপরে রয়েছে কন্ট্রাক্ট ডিটেলস, তো এখানে প্রথমে হাউস নাম্বার বসাবে, তারপরে ভিলেজের নাম বা তোমরা যদি শহরে বসবাস করে থাকো তাহলে সেই শহরের নামটি বসাতে হবে। এরপরে পোস্ট অফিসের নাম বসাবে। তারপরে রয়েছে জিপি, গ্রাম পঞ্চায়েতের নাম্বার বসিয়ে দেবে। তারপরে রয়েছে ব্লক বা পৌরসভা, সেই নামটি এখানে বসাবে। তারপরে থানা নাম বসাবে। তারপরে রয়েছে ডিস্ট্রিক্ট, তারপরে জেলার নাম এখানে বসাবে। তারপরে পিন নাম্বার, তারপরে এখানে তো স্টেট এটা তো দেওয়া আছে, এটা কিছু করতে হবে না। এরপরে রয়েছে এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, সেটা বসাতে হবে। তো এখানে তোমরা রোল নাম্বার রয়েছে, এখানে মাধ্যমিকের যে রোল নাম্বার রয়েছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবে। তারপরে কত সালে তুমি মাধ্যমিক পাস করছো সেইটা এখানে বসাতে হবে ডান দিকে। তারপরে রয়েছে বোর্ড, তোমরা যে মাধ্যমিক পাস করেছো এটা কোন বোর্ড থেকে পাস করেছো সেটা এখানে বসাতে হবে। তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ তোমার কত সেটা এখানে বসিয়ে দিবে। তারপরে বর্তমান পেশা, তুমি বর্তমানে কি করছো সেটা এখানে বসাতে হবে। এরপরে রয়েছে ব্যাংক ডিটেলস, তো ব্যাংকের ডিটেলস এখানে বসাবে। প্রথমে ব্যাংকের নাম বসাতে হবে, তারপরে রয়েছে ব্যাংক শাখা, তো সেই শাখার নাম কি সেটা বসাবে। তারপরে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটাই তোমরা সঠিক করে বসিয়ে দেবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে IFSC code number, এটি তোমরা সেই ব্যাংকের পাসবই পেয়ে যাবে, সেটা এখানে বসিয়ে দেবে ঠিকঠাক করে। তারপরে রয়েছে এখানে কি বলছে, অন্য কোনো সরকারি সাহায্য পান কি না রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। তো এখানে তোমরা হ্যাঁ কি না, অবশ্যই তোমরা না সিলেক্ট করবে। তারপরে রয়েছে এখানে কি কি দিতে হবে। হ্যাঁ, এখানে তোমরা কি দেবে, এই আবেদনের সঙ্গে কি কি অ্যাটাচ করবে সেটাই এখানে বলে দেওয়া হয়েছে। প্রথমে বলছে কি মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, তারপরে রয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিটটি বসাবে, তারপরে আধার কার্ডের জেরক্স দেবে, তারপরে ভোটার কার্ডের জেরক্স দেবে, তারপরে রয়েছে ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা, এটা জেরক্স করতে হবে। তারপরে রয়েছে কি এখানে copy of SC ST OBC certificate, তো তোমাদের যেটা হবে সেটা এখানে জেরক্স করে বসিয়ে দেবে। এরপরে নিচে রয়েছে এদিকে ডেট রয়েছে, তারপরে রয়েছে সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, তো এখানে আবেদনকারীর যে এখানে বসাবে, আবেদনকারীর সিগনেচার এখানে বসাবে। তারপরে নিচে রয়েছে অ্যাকনোলেজমেন্ট, তো এই নাম্বারটি তোমরা দুয়ারে সরকার ক্যাম্পে যাবে, এটা ওখানেই ওরা বসিয়ে দেবে। এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর ও বিস্তারিত জানা থাকলে অবশ্যই জানাবে কমেন্ট করে।